আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজকের ভিডিও আলোচনা করব ইয়েমেনে সম্মিলিত বিমান হামলা চালালো আমেরিকা ও ইংল্যান্ড। ইয়েমেনের হোদেইদা বিমানবন্দর, সানা এবং ধামার সিটিকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য, মানে আমেরিকা এবং ইংল্যান্ড। ইয়েমেনের হুতি সমর্থিত টেলিভিশন চ্যানেলে আল মাসিরাহ টিভির বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। জানা গেছে, হোদেইদা বিমানবন্দর এবং হোদেইদার উত্তর পশ্চিমে আল কাথিব এলাকায় সাতটি বিমান হামলা চালানো হয়েছে। এছাড়াও সানায় চারটি ও ধামার সিটিতে একটি বিমান হামলা হয়েছে। সোশ্যাল মিডিয়ার ফুটেজে এবং আল জাজিরার ফ্যাক্ট চেকিং এজেন্সির হোদাইবিয়ার হামলার ফলে ধোঁয়ার বড় কুণ্ডলী দেখতে পাওয়া গেছে বলে জানা গেছে। রয়টার্স বলছে, আল মাসিরাহ টিভি দাবি করছে মার্কিন এবং ব্রিটিশ বাহিনী এই হামলা চালিয়েছে এবং ব্রিটিশ সরকারের একটি সূত্র জানিয়েছে যুক্তরাষ্ট্র এই হামলা জড়িত হয় জড়িত নয়। হামাস ইসরায়েল যুদ্ধে ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করতে গত নভেম্বর থেকে ইয়েমেনের কাছাকাছি স্থানে আন্তর্জাতিক শিপিং মামলা শুরু করেছে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। দেখুন বন্ধুরা, বিশ্বে যে কোনো জায়গায় যুদ্ধ যুদ্ধ হলে সরাসরি বা পরোক্ষভাবে যোগ থাকে, সবসময় হাত থাকে আমেরিকার। আমেরিকা সবসময় নিজের স্বার্থের জন্য বিভিন্ন দেশে যুদ্ধ লাগিয়ে থাকেন। আপনারা দেখতে পারবেন যুদ্ধের কোনো না কোনো কারণে কোনো না কোনো ফাঁকে আমেরিকার হাত রয়েছে, যেটা যেটা আমেরিকার হাত থাকার কারণে যুদ্ধ বিস্তার আকারে শুরু করে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ধন্যবাদ।